ছাত্র আন্দোলনের ই আসলো, হোতা আসলো, এই কথা কইয়া ওই সমন্বয় সমন্বয় আছে না, এটি দিয়া বাস ডলা তো, এটা সবচেয়ে ভালো বুদ্ধি।
হুম হুম হুম
হুম,
আমরাই পিড়াই উড়া দুরা।
আমি তোমার হেডে বিশ হাজার লয়ে যাও, ছাত্র বলাকে লয়ে যাও, ডাইরেক্ট ওটাই
বিশ হাজার দিয়ে ভাই এটা কোনো কথা? পোলাবেন যদি কাজ হলে ভাই, যদি ওরা মারা হয় তাহলে পঞ্চাশ হাজার টাকা।
পাইছিস, কিন্তু আমার কাম যেটা আমি যেমনি কইছি অমনি, ওটা হলো বিশ হাজার টাকা পাইলো, চার হাজার টাকা।
না,
আর কাম যদি সাকসেসফুল সুন্দর হয় আমার মন মতো হয়, তাহলে তুমি পঞ্চাশ চাইছি, তোমার পঞ্চাশই দেবো।
আর মইরা গেলে তিন লাখ টাকা রেডি রেখেন আপনি, বুঝছেন ভাই?
হুম, তুই কাম কর, কাম কাম ওটা
আচ্ছা ঠিক আছে ভাই,
সমস্যা নাই। তো আমি ছবি বাড়াইতেছি, ছবি বাড়িয়ে আরে ই করে সবকিছু ডিলিট করে দিবি।
আচ্ছা ঠিক ভাই। কথা কইছিলাম বুঝছেন তো, না করে দিছে আমার ডাইরেক্ট, ঠিক আছে? এক দ্বিতীয় এলো কইলো যে ওইটা হলো বিএনপির লোক, তো ওসমান মিয়া, ঠিক আছে? এখন নাম হুনা ওনার।
তো ওসমানের কথা কইছে কইছে কেডা করবি আর ওই যে আওয়ামী লীগের নাম জানি কি,
হ্যাঁ, কার?
তুই গেছিল তো আরেক লাইনে,
হুম, কার কথা?
আমির মিয়ার।
আমির মিয়ারে? ও আচ্ছা, তাহলে আমির মিয়ার কথায় কোনো সমস্যা নাই, বুঝছেন ভাই?
হ্যাঁ,
কিন্তু হ্যাঁ, আচ্ছা একজন হইলেই হইছে, প্যারা নাই, আমির মিয়ারটাই হয়ে যাবো।
ওই একটা তুই যাস আরেকটা।
কিন্তু ভাই কত হলো, এই যেটা কইছে ওইটাই করতে হইব, ঠিক আছে? যেমনি চেয়েছেন অমনি হইব, প্যারা নাই।
আর যদি না হয় আমি বারবার কইতাছি, কিন্তু তোর কোনো মুখ খালাখালি করতে পারবি না,
না না হলে আর কি করার, কিছু করার নাই। কে আর কাজ মিস হয় না, না হলে লাগবো না কিছু।
না হলে কিন্তু। হ্যাঁ ঠিক আছে, এটা যেন মাথায় থাকে। আমির মিয়ার চিনছিস তো?
হুম হুম, তাও আপনি একটা ছবি দিয়ে দেন, ছবি দিয়ে দেন সুন্দর চেয়ে, আমি পোলারে দিয়ে দিন, পাঠা দিন।
হ্যাঁ
করতে হইব কি এটা
হ্যাঁ
ডাইরেক্ট শেষ করে দিতে পারে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
একবারে ঝামেলা ক্লিয়ার। উপরে উঠতে গেলে অনেক কিছু করা লাগে, বুঝো নাই?
হুম, তখন তো আপনি আর তখন তো আপনার কোটি কোটি টাকার লাভ, বুঝেন না ভাই, মার্কেট।
কাজ আছে, অনেক কাজ আছে। তুমি তো পাইবে না তখন।
হ্যাঁ,
তোমার কি সারা, তোমার কি সারা
আমার ছাড়া তখন আমার চিনেন না গেলে তো সময় এখন বিশ্বাস নেই ভাই,
পাইবা পাইবা পাইবা, লাগতে দেখো পাইবা, অনেক কিছু পাইবা। আর যদি একবার খাই না চিন্তা করো তো জীবনে কিছু করতে পারবো না।
একবার খাই না চিন্তা করলে কে ভাই। আচ্ছা, আর ছবিটা পাঠা দেন।
এটা পরে একটা কাজ আছে, ওটা দিতেছে তোমার, সমস্যা নাই।
আচ্ছা আমি কয়ে দিই, ছবি পাঠা দিই, হইলে হইব নইলে নাই। সেন্টার মেন্টার নাম কি, কি সেন্টার করলেন?
বিলাস বিলাস
বিলাস বিলাস।
অরিজিনাল দশ বিলাস কমিউনিটি সেন্টার সবাই চিনে।
আচ্ছা, ওটা আর কয়েকদিন অরিজিনাল দশ বিল্ডার সেন্টার, ঠিক আছে। তবে পাড়া দিই হইলে হইব, নইলে নাই। সেন্টার মেন্টার নাম কি, কি সেন্টার কইলেন?
বিলাস বিলাস
বিলাস বিলাস।
অরিজিনাল দশ বিলাস কমিউনিটি সেন্টার সবাই চিনে।
আচ্ছা, ওটা আর কয়েকদিন অরিজিনাল দশ বিল্ডার সেন্টার, ঠিক আছে। আচ্ছা ভাই, তাহলে প্যারা নাই, আমি এটা দেখতেছি, বুঝছেন? হইলে হইব, নাহলে আপনার কিছু লাগবে না।
আচ্ছা, আর না হলে তুমি এক কাম করতে হবে, খোলা বাস অনুষ্ঠানটা বন্ধ করে ওটা লেগে বিশ হাজার লিয়ে যাও নাস্তা খাওয়াবে।
এটা কি আমি মিয়া করতেছে?
হ্যাঁ হ্যাঁ, ওই মার্কেটের ইউটা আছে, ওই মার্কেটের সমস্যা ভাঙবো এই জন্য,
কি আর অনুষ্ঠান মেন? হ্যাঁ, মার্কেট
ভাঙবো তারা এই জন্য মিটিং।
মার্কেট বাংলার লোক মিটিং আমির মিয়া করাইতেছে।
হুম হুম
ওই কি বিএনপির লোক ওই মিটিং করে?
না, তাহলে কোথায় না ইলিয়াস লোকের ছবি আছে না?
ওটি আপনি আমারে আমার একটু দেন, দেন খানকি বলে কালকে আমরাই মাইর দিই চুপ ফুসকি বলে, বুঝছেন ভাই?
হুম,
আমরাই পিড়াই উড়া ধুরা
একবার হেডে বিশ হাজার লিয়ে যাও, ছাত্র গোলাপের লিয়ে যাবা ডাইরেক্ট বলে।
বিশ হাজার দিয়ে ভাই, এটা কোনো কথা? পোলাবেন যদি মারে ওটি থাকে আইসিইউতে, কথা বুঝেননি?
হ্যাঁ
যেটি মারবো ওটি হয়তো আইসিইউতে, এমনকি মায়ের খেয়ে মরেও যেতে পারে। আর বয়স কত পোলাবেনের মায়ের বুঝেন, আনবারটা মায়ের বুঝেন ভাই, কুত্তার মতন ফালা হয় আরে ওটি থাকে আইসিইউতে, কথা বুঝেননি?
হ্যাঁ, আমার কিন্তু হ্যাঁ, এই ছাত্র আন্দোলন,
যেটি মারবো ওটি হয়তো আইসিইউতে, এমনকি মায়ের খেয়ে মরেও যেতে পারে। আর বয়স কত পোলাবেনের মায়ের বুঝেন, আনবারটা মায়ের বুঝেন ভাই, কুত্তার মতন ফালা হয়।
হ্যাঁ, আমার কিন্তু হ্যাঁ, এই ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলনের ই আসলো, হোতা আসলো, এই কথা কইয়া ওই সমন্বয় সুবর্ণের কাছে না এটি দিয়ে বাস ডলা তো, এটা সবচেয়ে ভালো বুদ্ধি।
হুম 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 আচ্ছা, আর কোনো ছবি আছে পাঁচ তারিখে বা ইয়ার?
অবশ্যই
তাহলে এগুলো দেন আমারে, আরো ভালো হইব।
এটি তোমার দিয়ে তুমি এটি সেভ করে রাখো।
আচ্ছা, এগুলো আমি সেভ করে রাখতেছি। আমরা কাজ হলে ভাই যদি ওরা মারা হয় তাহলে পঞ্চাশ হাজার টাকা রেডি রেখেন, ঠিক আছে?
বিশ হাজার টাকা দিন তোমার আর একবারে আইসিইউতে জ্যাকেট টিকেট পরে নেবা।
পোলাবেন মারার কাম মারবো, উড়া দুরা যা করো করো ভাই, যেটা বলতেছি ওটা আমার দ্বারা যদি হয়, আর ওই লেভেলে গেলে তো ওইটাই, ওটার কথা তো কথাই, কথা বুঝেন না?
হুম,
পোলাবেন মারবো, মামলা খাবো না তোর মনে হয়? মামলা তো আপনি বুঝবেন সব, আমারটা।
মামলা খেবে গেলে এটা তো আওয়ামী লীগের লোক পীড়িত আছে, তারা যেটা পুলিশে উঠে দিয়ে দিবি মাইরা মেরা।
আচ্ছা ঠিক আছে, তাও ভাই আছে না, আমি আর এটা এরকম, ওইটা না হলে এটা কনফার্ম করুন, তাহলে পোলাবেন গুছাইতে পারে।
যেটাই করো তুমি করো, কালকে অনুষ্ঠান যেন না করতে পারো।
আচ্ছা ঠিক আছে ভাই, ওই না থাকলে তো অনুষ্ঠান হবো না, ঠিক আছে।
হ্যাঁ না মানে হালকা লেগে আর অনুষ্ঠান বুকে থেকে এই ছাত্র আন্দোলন হলে খুনি
ছবিগুলো পাঠাবেন।
ঝামেলা পাকাই দিলে তো পুরো শেষ সব করবো না।
আর ভাই আপনি তাহলে কথা কামে মিস করেন না, ঠিক আছে ভাই?
তুই আমার কথা মিস পাইছিস, কিন্তু আমার কাম যেটা আমি যেমনি কিছু নেই, ওটা হলো বিশ হাজার টাকা পাইলো।
হুম,
চার হাজার টাকা, আর কাম যদি সাকসেসফুল সুন্দর হয় আমার মন মতো হয়, তাহলে তুমি পঞ্চাশ চাইলে তোমার পঞ্চাশে দেবো।
কাম সাকসেস হয়ে গেলে নাইট একটা দিলে একটা থাবর দেওয়া আর পাঁচশোটা ঘুষি দেওয়া একই সমান, কথা বুঝছেন ভাই? আর মরে গেলে তিন লাখ টাকা রেডি রেখেন আপনি, বুঝছেন ভাই?
তুই কাম কর, কাম কাম ওটা
হ্যাঁ ঠিক আছে ভাই,
সমস্যা নাই। তো আমি ছবি বাড়িতেছি, ছবি বাড়ি আর ই করে সবকিছু ডিলিট করে দিবি।
আচ্ছা।
যুবদল নেতা কাউকে ফোন দিছিলেন নাকি? আমাদের সাদিকুর রহমান
হ্যাঁ হ্যাঁ, যুবদল নেতা সাদিকুলের বিরুদ্ধে অভিযোগ আছে। সে হচ্ছে আপনার ওই একটা রেস্টুরেন্টের যে মালিক আবুল হাসনাত খন্দকার, এর কাছে চাঁদা দাবি করছে, বুঝছেন? পাঁচ লাখ টাকা চাঁদা দাবি করছে, না দেওয়াতে তার ছোট ভাইকে মারধর করছে, রাকিব নামে একজন, পাশাপাশি তার ভাতিজাও একজন ছিল শিমুল, ওকে মারধর করছে, ঠিক আছে? এটা সিসিটিভি ফুটেজ আমার কাছে আছে, পাশাপাশি হচ্ছে যে অডিও রেকর্ড, হ্যাঁ হ্যাঁ অডিও রেকর্ডটাও আছে।
সজীবে অভিযোগ করছে, সেটাও ঠিক আছে, সেটা থানা তদন্ত করবে। আপনি তাকে ফোন দিলেন কে ভাইয়া? কি মনে করেন ভাইয়া?
বুঝি নাই
আপনি ফোন দিলেন কি মনে করে ভাইয়া?
কাকে কাকে?
ওই যে যুবদল নেতা ইয়ে সাদিকুর রহমানকে।
আচ্ছা, আমি ফোন দিলাম কেন? আমার ফোন দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে এই অভিযোগটা আমার কাছে আসছে, অল ওভার রেকর্ড গুলো আমার কাছে আসছে, এখন আমি এটা নিয়ে একটা নিউজ করব। হ্যাঁ,
আপনি কি আপনি কি সাংবাদিক অনলাইন
না, সাংবাদিক, জাতীয় পত্রিকা, দৈনিক।
কিংবা জাতীয় পত্রিকা দৈনিক কিংবা জাতীয় পত্রিকা দৈনিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, সমস্যা কি? আপনার ইয়ে আছেন, রিপোর্টার ইউনিটে আসেন, আমরা ডাক্তার মাজার সাহেবের লইয়া বসবো আপনার লইয়া। কিন্তু আপনি তো এই রুলস রাখেন না যে আপনি একজন আপনার কাছে রিপোর্ট করতে পারে, আপনি তো এটা তদন্ত করার আপনি এখতিয়ার না তো, এটা হলো থানা দেখবে।
শোনেন, আপনি আমার শিখাইয়েন না কার এখতিয়ার কার এখতিয়ার না। আমি আমার কাজ রিপোর্ট করা, শোনেন, আমার কাজ আমার কাজ রিপোর্ট করা।
হ্যাঁ,
তো রিপোর্টের জন্য আমি অভিযোগ পাইছি, অভিযুক্তের বক্তব্য নিছি। হ্যাঁ, এখন আমি রিপোর্ট ছাপার আগে শোনেন,
আপনি তো সরজমিনে আসতে হবে না রিপোর্ট করতে হলে, বাদী বিবাদীর কথা নিবেন না।
আমি সরজমিন গেছি, রিপোর্ট সরজমিনে চলে আসছি, সমস্যা নেই, এটা নিয়ে আপনার টেনশন করার কিছু নেই।
আপনি কোথায় আছেন তাহলে আমি আসি, দেখা করি আপনার সাথে।
আপনি ইয়াতে আসেন, ওই কি বলে ওই পোস্ট অফিসের গলিতে আসেন, ইকবাল বুটিকের নিচে আসেন।
হ্যাঁ ঠিক আছে, ওই যে আমি তাহলে ওই যে ইমরান ভাইরে ফোন দিয়া আপনি ওখানে থাকেন, আমি ইমরান ভাইরে লয়ে আসছি।
ইমরান ভাইকে?
ইমরান আপনি চেনেন না? জেনেন নাম কইছে ওইটাই তো তাই ইমরান ভাইয়ের এলাকা। ইমরান রাজারে চেনেন না আপনি?
ও আচ্ছা আচ্ছা, ইমরান রেজা ভাই, বুঝছি, টাঙ্গির পাড়ে।
আপনি ইমরান ভাইরে চেনেন না?
না, আপনি কি হুমকি দিচ্ছেন? আপনি কি ভয় দেখাচ্ছেন?
আমি হুমকি দিচ্ছি না, আমি হুমকি দিচ্ছি না
না না, আপনি তো হুমকি দিচ্ছেন। আপনি ইমরান রেজা ভাইকে নিয়ে আসবেন, অমুককে নিয়ে আসবেন, আপনি ডাক্তার মাজার ভাইকে নিয়ে আসবেন।
ভাইয়া। হ্যাঁ ভাইয়া শুনেন, আপনি তো
আপনি আপনার পদবি কি? আপনি আপনি আপনার পরিচয় কি বলেন?
শুনেন, আপনার পদবি কি?
আমার পরিচয় যাই হোক, আমি আমি একজন সাংবাদিক, আমি রিপোর্টার, আপনার পরিচয় কি?
আরে সাধারণ নাগরিক, আমি সাধারণ নাগরিক। শুনেন, আপনি
আপনার পলিটিক্যাল পরিচয় কি বলেন?
আপনি এই রুলস আছে, আপনি কাউকে নামে বলতে পারেন যে আপনার নামে চাঁদা
আচ্ছা, আমার আমার জার্নালিজমের রুলস কি আপনি শেখাবেন? আমি আপনার কাছে শিখবো?
আপনি কি শিখাইবেন? আপনি অনেককে তাকে দিবেন কেন? এটা ফোন দিবেন কেন? সেটা থানায় দিবে, থানায় রিপোর্ট করবে, থানায় তদন্ত করবে। আপনি কি বলতে পারেন?
শোনেন, আপনার সাথে আমি এত আপনার পলিটিক্যাল পরিচয় কি বলেন?
শুনেন, আপনি এই রুলস আছে, আপনি কাউকে নামে বলতে পারেন যে আপনার নামে চাঁদা
আচ্ছা, আমার আমার জার্নালিজমের রুলস কি আপনি শেখাবেন? আমি আপনার কাছে শিখবো?
আপনি কি শিখাইবেন? আপনি অনেককে তাকে দিবেন কেন? এটা ফোন দিবেন কেন? সেটা থানায় দিবে, থানায় রিপোর্ট করবে, থানায় তদন্ত করবে। আপনি কি বলতে পারেন?
শোনেন, আপনার সাথে আমি এত কথা বলতে চাচ্ছি না। আপনার
কেন বলতে পারছেন? আপনি বলবেন না, কথা বলবেন না আপনি?
আমি কি আপনার কাছে জবাব দিব যে আমি আপনার কাছে জবাব দিব?
কেন? আপনার কি সমস্যা? আপনি ফোন দিতে কেন?
না, আপনি আপনি দালালি করার জন্য ফোন দিচ্ছেন কেন বলেন?
আপনি থানাকে ফোন দিতে বলেন, আপনি থানা তদন্ত করবে। আপনি কে? Who are you? আপনি কে?
ভাই, আপনার সমস্যা আছে। আমি বলছি যে আমি একটা সংবাদ করবো, এই জন্য আমি অভিযুক্তের বক্তব্য নিচ্ছি। আপনি
সংবাদ করবেন, আপনি সংবাদ করে বাদে ফোন দিতে পারেন? এই এখতিয়ার, এই রুলস আপনার আছে?
অবশ্যই রুলস আছে, আমার জার্নালিজমের রুলস অনুযায়ী রুলস ফলো করে আমি ফোন দিছি।
আপনি কে সাংবাদিক করেন?
আপনি আমাকে রুলস শেখাবেন? আপনি আমাকে শেখাবেন রুলস?
আপনি আমার শিখাইবেন?
আপনি আমাকে কি জার্নালিজমের রুলস শেখাবেন? আমি আপনার কাছে শিখবো?
আমি বলি, আপনি কোনো কিছু না বুঝে হুটহাট করবেন না।
না
এটা মন যুক্তি। এই দিন আছে আপনি রহন বলেন, আপনি সেই দিন আছে?
না, আপনি তো ফেরত দিচ্ছেন। আপনার পরিচয়টা দেন, আপনার স্পেসিফিক পরিচয়টা দেন, আপনার বাসা কোথায়?
আপনি কি সেই দিন আছে? আপনি থানায় আসেন, থানায় বসেন, প্রেসে বসেন, আপনি যেখানে অগ্রাধিকার দিচ্ছে আপনি সেখানে বসেন। আপনি
আচ্ছা, আমি সব জায়গায় বসবো, আমার সমস্যা নাই তো। আপনি থানার কি থানায় বসতে বললেন?
হ্যাঁ,
আপনি কি থানার থানার দায়িত্বে আছেন নাকি?
থানায় যদি এটা অভিযোগ হয় সেটা থানায় দায়িত্ব থাকবে না? কার দায়িত্ব থাকবে?
আচ্ছা আচ্ছা, আপনি কি পদে আছেন ভাই? আপনি কি পদে আছেন?
আপনার দায়িত্ব থাকবে? আমি তো আপনার নামে মামলা করবো। আপনি যদি এটা থানায় যদি এটা অভিযোগ হয় সেটা থানায় দায়িত্ব থাকবে না? কার দায়িত্ব থাকবে?
আচ্ছা আচ্ছা, আপনি কি পদে আছেন ভাই? আপনি কি পদে আছেন?
আপনার দায়িত্ব থাকবে? আমি তো আপনার নামে মামলা করবো আপনি যদি এটা সলিউশন না করেন।
হ্যাঁ, আপনার জন্য কোর্ট খোলা, আপনি মামলা করেন, হাজারটা করেন, যান।
যান আপনি হাজারটা করেন, আপনি এই যে ইমরান ভাইকে নিয়ে সব ভাইকে নিয়ে মামলা করেন,
আপনি এটা পুরোটা রেকর্ড করেন, পুরোটা রেকর্ড করে আপনার কাছে রাখেন, আমি আপনার লগে সাক্ষাৎ করতেছি।
আমার আপনার সাক্ষাৎ লাগবে না, আপনার সাক্ষাৎ আমার দরকার নাই।
না, আপনি দেখতে হবো না আপনি কত বড় সাংবাদিক।
আচ্ছা আচ্ছা, আমিও দেখতেছি আপনি কত বড় ইয়া, খোঁজ নিতেছি, দাঁড়ান।
আমি আপনাকে খুঁজে বের করতেছি, আপনি আসবেন।
ওকে ওকে, খুঁজে বের করুন, আমি আসি।